এই আইডি এই আইডিটা নিয়ে লাভ হইলো কিটা?
মজা লাগতেছে এটাই আর কি। আমরা আমার বড় আইডি আছে, বড় আইডি আমি কম খেলি একটু।
তুমি তুমি ডাইরেক্ট মি এই আইডি দেয় আমি ক্রাশ খাওয়াই লইবা ডাইরেক্ট মিয়া।
হ্যাঁ, না ইউটিউবের জন্য মাঝে মধ্যে আমি ভিডিও বানাই এটা আইডি দিয়ে। আরও আইডি আছে আমার।
ও
চ্যানেলে সরি, এগুলো চ্যানেলে যাবে কিন্তু।
এই তামিম এই আইডিটা দেয়, এই যে তামিম এই আইডিটা দাও তো, আইডিটা লাগবে না তোমার, এই আইডিটা দাও। দেখছো তামিম এটি দেখছো, এই যে তিন দিয়া বলে আইডি বুঝেন এটি কি দেখছো?
কাহিনী করো, এই কাহিনী করো, প্রক্সি সার্ভার কাহিনী করো,
আরে হ্যাঁ, ফক্সি সার্ভার, আমিও বলতেছি ফক্সি সার্ভার। কেয়া ভাই, আমি কা- আমি আমি কাহিনী করি রে ভাই।
কাহিনী আল্লাহর ভাই
আমি আমি বলছি আমি বলছি যে কাহিনী করতেছি আমি। আমি তো সবাইরে বললাম যে এটা আমার ফক্সি সার্ভার।
আরে না, আমি উবাইদুল ভাইকে বলতেছি ভাই, আপনাকে না।
হুম হুম, আমি ওকেও বলছি যে এটা ফক্সি সার্ভার।
এটা প্রক্সি সার্ভার ভাই,
আরে
তো ও তোর
প্রক্সি সার্ভার উবাইদুল ভাই, শোনো শোনো, প্রক্সি সার্ভার আমার কাছে আছে, বুঝছো?
কিভাবে আমি সার্ভার খুলবো ভাই? আমি সার্ভারটা নিমু, আমি সার্ভারটা নিমু কিভাবে বলো?
ও তোর রিমোট রিমোট দেখে তো ক্রাশ খেয়ে গেছে।
এবার আমি সার্ভারটা নিমু কিভাবে আগে বলো।
তুমি ইউটিউবে যে সার্চ দিবা বুঝছো, ইউটিউবে যে সা- আগে ইয়া করবা, টেলিগ্রাম খোলাইবা, খুলে ইউটিউবে যে সার্চ দিবা যে আহ, ইয়া সার্ভার কিভাবে খুলবো, বুঝতে পারছো? তাহলে পাইয়ে যাবে, অনেক ভিডিও পাইবা তুমি।
আচ্ছা তো এই আইডিটা গেমে খেলবি না, এই আইডিটা গেমে খেলবি না।
না এডিতে
এই আইডি দিয়ে গেম খেলতে গেম খেলতে পারবা না তুমি।
গেম খেলতে পারবে না, তবে অল ইলাইট পাস পাবা সিজন ওয়ান থেকে শুরু করে, মানে ফ্রি ফায়ার আসে সব কিছু, আর যেগুলো আসে না ওইগুলো পাওয়া যাবে।
হ্যাঁ, সব কিছু পাবা, সব কিছু অল পাবা।
এটা আমি মানে এটার জন্য আমি যেটা ইনস্টল করেছি, প্রক্সি সার্ভার হচ্ছে অনেক রকমের আছে, আমি যেটা ইনস্টল করছি সেটার জন্য হচ্ছে নর্মাল ফ্রি ফায়ার ডিলিট করা লাগে।
হ্যাঁ,
তো আমার ম্যাক্সে খেলি তো তো ম্যাক্স ডিলিট করা লাগছে, সেজন্য আমি।
আ- আ- আমার কাছে ম্যাক্স নাই তো। আমি আমি ম্যাক্সে খেলি কিন্তু ম্যাক্স ডিলিট করে দিয়েছি আমি।
আমার সেখান
হ্যাঁ, ম্যাক্স হয় না, এটা ম্যাক্স আনইনস্টল করা লাগে সেজন্য।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ম্যাক্স ডিলিট করে দিয়েছি। ম্যাক্স খেলাই আমি, ম্যাক্স পছন্দ করি, ওই জন্য ম্যাক্স তাও ডিলিট করে দিয়েছি। এইটার জন্য মানে মাঝে মধ্যে একটু ঢুকি, গেম টেম খেলি আর কি।
হ্যালো ভাইয়া, হ্যালো।
হ্যাঁ,
ভিকশন ভিকশন তোমাদের ভিকশন।
এই হ্যালো হ্যালো,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ তামিম বলো।
তুমি ইয়া করো তো, ম্যাক্সিমাম গুলো মারো তো। ওয়েট ওয়েট,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আমি বললে ম্যাক্সিমাম গুলো মারিও তুমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই ভাই মারবা না, এই ভাই মারবা না, মারবা না, তুমি মাইরো না রে ভাই, মাইরো না মিয়া, মাইরো না, মাইরো না।
মারো
কেন?
আরে ভাই ভিডিও বানাইতা তুমি, ওই ভিডিও বানাই পরে মাইরো না, ফেসবুক ফেসবুকে ছাড়বো নি।
অল অল,
আচ্ছা, আমিও এটা ভিডিও ইউটিউবে ছাড়বো।
দাও দাও দাও,
হুম।
ওই দেখ আইডি শালা।
কোন জীবনের প্রেম আমি ভুলি নাই তোরে।
একটা দিবসি
মারো। ম্যাক্সিমাম কিসে আর মারো, অল অল ম্যাক্স আছে না, মারো মারো।
হ্যাঁ হ্যাঁ, মারতে আছে।
ভাই এই উবাই, এই উবাই ভিডিওটা নষ্ট করে দিচ্ছে আবার। বলি
এই একটা ভিডিও বানাই তামিম, আমি একটা ভিডিও বানাবো তো লাভ দাও। ওই যে ওই
হুম, পুরাপুরি মারা লাগবে না, এমনিতে অর্ধেক অর্ধেক মেরা ইমোট চেঞ্জ করো।
আমি মেরে ফেসবুকে ছাড়বো, এটা ফেসবুকে ছাড়বো তা
একশো লেভেলেরটা মারো। হ্যাঁ মারো মারো, ম্যাক্স মারো আরো, আবার একশো লেভেলেরটা মারো। নাইস।
কমটম।
এটা মারার সময় নেট নেটের সমস্যা গেছে, নেট ইস্যু হয়ে গেছে। ওবায়দুল ভাই হ্যালো।
হ্যাঁ ভাই বলো, বলো ভাই বলো।
ভাই গেম খেলতে তো আসছি, গেমে সমস্যা একটা হয়ে গেছে বুঝছো।
কি দেখ
এই গেম খেলবা নাকি?
কি সমস্যা তামিম?
গেম খেলবা? গেম খেলবা নাকি?
এক এক মিনিট দাঁড়াও, একটা মিনিট দাঁড়াও।
হ্যাঁ
তামিম, কি সমস্যা?
গেম খেললে আমি আমার আইডিতে আসি, গেম খেললে আমি আমার আইডিতে আসি।
আমি আসতেছি, একটা মিনিট অপেক্ষা করো, বুঝছো? এখন বাজে
এই গেম
আচ্ছা তুমি আম- এই আমার ইউআইডিটা কপি করো, আমার কপি করে।
দাঁড়া দাঁড়া, তোমাকে গ্রুপ দিতেছি, আমি আমার আইডিতে আসতেছি। গ্রুপ থেকে বাইরে।
এখন হচ্ছে এগারোটা বায়ান্ন, আমি এগারোটা চুয়ান্নর মধ্যে আসতেছি, বুঝছো?
হ্যালো,
গ্রুপে থাকো।
এই গ্রুপ গ্রুপ থেকে বাইরে হবে না, আমি গ্রুপে আসতেছি আমার আইডি নিয়ে।
আচ্ছা আচ্ছা।
দাঁড়া।